শেষমেশ চলে এলো জগন্নাথ ধামের প্রসাদ। দুয়ারে সরকারের মতোই রেশন দোকানে দিচ্ছে জগন্নাথ ধামের মহাপ্রসাদ। প্যাকেজিংটা খুবই ভালো, খারাপ নয়, চলে যাবে খুব। দেখা যাক ভেতরে কি আছে প্রসাদটা। প্রথমে কি আছে দেখতে হবে। প্রথমেই আছে জগন্নাথের ছবি এবং যে দীঘাতে যে মন্দির হয়েছে জগন্নাথ ধামের সে মন্দির। আর প্রসাদটা আছে একটা স্টিম সন্দেশ টাইপের, আর একটা দু তিন ভাগ হয়ে গেছে, ওই যে প্যাকেটটা নষ্ট হয়ে গেছে তার জন্য। এটা কি কি কয়টার মিষ্টিটার নামটা ঠিক আমার জানা নেই, গজা।
এই মহাপ্রসাদ সম্পর্কে আর বেশি কিছু বলবো না, শুধু একটাই প্রশ্ন করে যেতে চাই, এই মহাপ্রসাদটি আসলেও কি মহাপ্রসাদ? এটা কি সেই দীঘার জগন্নাথ ধাম থেকেই আসছে, না আমাদের অলিগলি যেখানে সেখানে মিষ্টি দোকান থেকে এটা তৈরি হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।